বন্ধুরা নমস্কার, আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা অনেকেই জানে না যে ডিজিটাল যে ব্যাগগুলো কীভাবে করতে হবে, কীভাবে অর্ডার দিতে হবে, অনেকেই কিন্তু জানে না। আর আজকের আমি সেটা দেখাবো যে কিভাবে এখানে অর্ডার দিতে হয়। ডিজিটাল ব্যাগগুলো অনেক লোকে অর্ডার নিতে কিন্তু ভয় পায়, তো যার জন্যে অর্ডার নেয় না। তো আজকে আমি তোমাদের বলে দেবো যে ডিজিটাল ব্যাগগুলো এখানেই হয়, মিনতি ব্যাগ সেন্টারে এখানেই হয়, আর এখানে অর্ডার দিলে এনারা করে দেয়। তো বন্ধুরা দেখো ডিজিটাল ব্যাগগুলো আগে আমি দেখিয়ে নিই। দেখো প্রত্যেকটা লোকের এখানে ডিজিটাল ব্যাগ হয়ে আছে। তো এইগুলো অর্ডার দিয়েছে, এরকম অর্ডার দিয়েছে এরকম, হুম প্রত্যেকটা লোকের এখানে যারা অর্ডার দেয় তাদের কিন্তু এরকম করে রেখে দেয়, এইবারে নিয়ে যাবে তারা। এইগুলো ম্যাক্সিমাম এক সপ্তাহের ভিতরে এগুলো কিন্তু অর্ডার দিয়ে ইয়ে করে দেয়, ছাপিয়ে দেয়, কমপ্লিট করে ছাপিয়ে দেয়। প্রথমে লেখাটা দিতে হবে এনাদের কাছে, তারপরে এখান থেকে দাদা আমাদের যে উমাদা উনি লেখাটা নিয়ে ছাপিয়ে কমপ্লিট করে তোমাদের কাছে আবার ফের পাঠিয়ে দেবে। তারপরে এবার যদি কমপ্লিট হয়ে যায় তাহলে বলে দেবে যে না ঠিক আছে কমপ্লিট হয়ে গেছে, তো তারপরে মালটা ছাপিয়ে দেবে। এইবার যদি ডিজাইন নিজের পছন্দ থাকে তাহলে ডিজাইন দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো প্রত্যেকটা এই যে ডিজিটাল ব্যাগ, এইগুলোকে বলে ডিজিটাল ব্যাগ। আর এরকম অর্ডার নিতে কিন্তু অনেক লোকেই ভয় পায়, তো আমি বলবো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে শুধু জাস্ট আর কি এখানে লেখাটা পাঠিয়ে দিলেই এনারা করে দেবে। তো দেখো বন্ধুরা এখানে ডিজিটাল ব্যাগ এইরকম হয়। আর এইগুলো অর্ডার দেওয়ার সময় তোমাকে দশ বারো, এটা যেরকম দশ বারো, এই দশ বারো সাইজ, বারো পনেরো সাইজ, এইগুলো বারো পনেরো, দেখো এইগুলো বারো পনেরো, হুম বারো পনেরো, দশ বারো, পনেরো সতেরো। দেখো কত সুন্দর ডিজাইন। দেখো এই ডিজাইনগুলো জাস্ট একটুখানি বলে দিতে হবে যেরকম ধরনের ডিজাইন আমার পছন্দ সেরকম ধরনের ডিজাইন ওনারা করে দেবে। হ্যাঁ, আর ডিজাইনটা করার জন্যে ওনারা যে টাকা চার্জ করে, দেখা যাচ্ছে দেড়শো টাকা দুশো টাকা এরকম চার্জ করে। এইগুলো সবথেকে ভালো নিজেরা না করে ওনাদের কাছ থেকে করিয়ে নেওয়াই ভালো, ফার্স্ট চান্স। এইবার নিজেরা যদি করতে পারে তাহলে কিন্তু করিয়ে নিলে কোনো অসুবিধা হয় না। হুম অনেকেই জানে না, জিজ্ঞাসা করে, আমাকে জিজ্ঞাসা করে যে দাদা এটা আমি কীভাবে করব, এটা এই অর্ডারটা কীভাবে নেব। আমি তাদের জন্য বলবো এই ভিডিওটা ফুল দেখবে, দেখলে বুঝতে পারবে। এখানে একদম ডিজিটাল ব্যাগ, প্রত্যেকটা ডিজিটাল ব্যাগ দেখো, প্রত্যেকটা লোকের ডিজিটাল ব্যাগ হওয়ার পরে এগুলো এরকমভাবে রেখে দেয়, তারপরে যে প্রয়োজন মতো নিয়ে চলে যায়।
দেখো প্রত্যেকটা দোকানে এরকমভাবে তোমরাও যদি এরকম অর্ডার দাও তাহলে এখানে অর্ডার দেবে। আর ঠিকানাটা আমি দিয়ে দিলাম, ঠিকানাটা দেখে নেবে একটু, ঠিকানাটা দেখে নিয়ে এখানে করবে। তারপরে আমি প্রয়োজন মতন নাম্বার দিয়ে দেবো। আর যে নাম্বার ভিজিটিং কার্ডে আছে আমি কেটে দিয়েছি, ওই নাম্বারটা অবশ্য আমাদের উমাদার নাম্বার, তাই জন্য কেটে দিয়েছি। ওনার কাছে ফোন করলে হয়তো অনেক সময় না ধরতে পারে, তো ফোন আমার কাছে করলেও হয়ে যাবে, অসুবিধা নেই। তারপরে নেক্সট বার আমি নাম্বার আবার ফের দিয়ে দেবো, কেননা অনেক লোকে একসাথে ফোন করলে হয়তো ধরতে পারবে না, যার জন্য কথা বলতে পারবে না, তার জন্য নাম্বারটা আমি কেটে দিয়েছি, কিন্তু নাম্বারটা চালু। তো বন্ধুরা দেখো এগুলো তো ডিজিটাল ব্যাগ। এইবারে দেখাবো প্যানেল ব্যাগগুলো। মানে হচ্ছে প্যানেল বলতে মোটামুটি যেগুলো আর কি ভিতরে ছাপা, বেশ ছাপা বলা যায়, তো সেইগুলো দেখো। এখানে লক্ষ লক্ষ পিস মাল। সব থেকে এখানে আমি তো মনে করি যে ধারে বাড়ির ভিতরে এখান থেকে মাল নিলে, নিয়ে কিন্তু ব্যবসা করলে প্রফিট হবে, কাপড়ের গেজ ভালো, বা এখানে কিন্তু যেটা কথা হবে সেটাই কিন্তু এ করবে, যে পাতলা কাপড় দেবে এরকমটা না। দেখো বন্ধুরা এখানে পুরো হাজার হাজার লক্ষ লক্ষ পিস bag ডিজাইন আছে, যে কোনো ডিজাইন নিতে পারো। এইগুলো দশ বারো, বারো পনেরো, পনেরো সতেরো, এগুলো সবই আছে। আর ডিজিটালের ক্ষেত্রে ডিজিটালের ক্ষেত্রে যদি আমি দেখাই যে ডিজিটালের ক্ষেত্রে অনেক লোকে ভাবে যে আমি একটু বড় সাইজ করব, পনেরো সতেরোর থেকে ছোট, বারো পনেরো থেকে বড় করতে পারো, কোনো অসুবিধা নেই। সেটা কিন্তু বেশি করতে হবে, মানে এক হাজার পিস করলে হবে না, এক হাজার পিসে বেশি করতে হবে। এক হাজার পিস করলে রেট বেশি হয়ে যাবে, কেননা ওর কাটিংটা আলাদা করতে হবে। এইবার আরেকটা জিনিস দেখাই আমি বন্ধুরা, দেখো এটা কিন্তু বারো পনেরো ব্যাগ, ঠিক আছে, এটা কিন্তু বারো পনেরো ব্যাগ। হ্যাঁ, তো এইটা বারো পনেরো, যখন এই বারো পনেরো ব্যাগটা অনেকেই আবার এই দেখো জুয়েলারি, এটা আবার এইভাবে ছাপিয়েছে, দেখো এইভাবে ছাপিয়েছে, মানে হচ্ছে এইভাবে পনেরো, এইভাবে বারো, মানে এই ব্যাগটা কিভাবে ছাপিয়েছে একটু দেখো। তো বন্ধুরা এরকমভাবে যদি তোমরা যদি কাজ করো এতে মোটামুটি ভালো হবে, কিন্তু একটু ভেবে চিনতে সবসময় লেখা যখন করবে নিজেরা তখন কিন্তু অনেক লেখা ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেইগুলো একটু সবসময় ভেবে চিনতে সবসময় করতে হবে। মানে হচ্ছে আমি মনে করি প্রথম চান্সে যখনই অর্ডার দেবে এনাদের কাছ থেকে নিয়ে প্রথমে করে নেবে, তারপরে কিন্তু অন্য জায়গায় থেকে লেখা করার পরে তারপরে জানা যায়, মানে জানা বোঝা হয়ে গেলে তারপরে অন্য জায়গায় থেকে লেখা করবে। কিন্তু আমি মনে করি প্রথম চান্সে এনাদের কাছ থেকে করাই ভালো, ঠিক আছে। এইবারে বলবো কাপড়ের গেজের কথা বলবো। এবারে আমি বলবো বন্ধুরা দেখো এই যে আমাদের পাতলাদা, পাতলাদা আমাদের এখানে কিন্তু খুব ফেমাস বলা যায়। এখানে কিন্তু এনার কাছেও আসতে পারো, অনেক কিছু যদি কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন হয় এখান থেকে জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে। দেখো চিনে রেখে দাও, এখানে আসতে পারো, এখানে আছে অনেকেই আছে। তো আমি একটা একটা করে আমি প্রত্যেকেরই ছবি দেখাবো। আমাদের এই পাতলাদার কাছে আসতে পারো, কোনো অসুবিধা নেই। প্রয়োজন মতন এনাদের জিজ্ঞাসা করলে এনারা সব কিছু বলে দেবে।
তো বন্ধুরা একটা কথা আমি বলি, বিষয়টা হচ্ছে অনেকেই কিন্তু জানে না যেটা আমি বলছি। দেখো এই যে যেরকম নব্বই, এটা নব্বই জিএসএমের, এখানে আশি থেকে শুরু হয়, ঠিক আছে। দেখো এটা যেরকম আশি, হুম দেখো এটা যেরকম আশি, আশি নব্বই একশো পাঁচ, এগুলো কিন্তু এরকমভাবে শুরু হয়। এবার যেটা ইচ্ছা সেটা করতে পারো, আশিও করতে পারো, নব্বইও করতে পারো, কোনো অসুবিধা নেই।
জিনিসটা করবো কি একটা করে।
হুম হুম তো বন্ধুরা ভিডিওটা দেখলে, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করে জানাও।